শারদোৎসবের আনন্দে যখন সর্বত্র উৎসবমুখর পরিবেশ, তখন সমাজের একাংশ মানুষ নতুন পোশাকের অভাবে বঞ্চিত হন। সেই বঞ্চনাকে কিছুটা হলেও দূর করতে প্রতি বছরের মতো এবারও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করল উত্তর দিনাজপুর প্রেস ক্লাব। শুক্রবার চতুর্থী সন্ধ্যায় রায়গঞ্জে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রায় হাজার খানেক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট ব্যবসায়ী বিপ্লব ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার বলেছেন, প্রতিবার পুজো উপলক্ষে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে নতুন বস্ত্র বিতরণ করা হয়। বহু দুস্থ গরিব পরিবারের মানুষের হাতে পোশাক তুলে দেওয়া হয়। তাদের কথা মাথায় রেখেই এই আয়োজন। এবারে প্রায় হাজার খানেক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া সম্ভব হয়েছে। সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন তারা।
গত বছরের মতো এই বছরও আমরা গরিবদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করলাম। কারণ পুজোর সময় সবারই একটা ইচ্ছে থাকে যে নতুন বস্ত্র পরার। অনেকের আর্থিক সংকুলানের জন্য অনেকের নতুন বস্ত্র পরতে পারে না, যাতে আমরা আমাদের সামর্থ্য মতো কিছু মানুষের মুখে হাসি যাতে ফোটে এই শারদীয়ার উৎসবে, সেই চেষ্টাটা আমরা করলাম।
কতজনকে মোটামুটি এই বস্ত্র দেওয়া হচ্ছে?
আজকে প্রায় হাজার খানেক মানুষের মধ্যে এই বস্ত্র আমরা বিতরণ করে দিলাম।